দেখো না, লালি যেই গোবরটা ফেলেছে সেই গোবরটা দেখো সোনা হয়ে গিয়েছে।
হ্যাঁ রে টুম্পা, তাই তো, লালির গোবরগুলো কি করে সোনার হয়ে গেল? আর এত সোনা আমরা কি করব?
জানো মা, কালকে যখন বনে গিয়েছিলাম তখন একটা পরী এসেছিল। আর
সুন্দরপুর গ্রামে শেফা শিয়ালিনী আর মিসকে শিয়াল তাদের মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। তাদের একটা গাভী ছিল, সেই গাভীটির নাম লালি।
মা, তোমরা কি শুধু লালিকেই খাওয়াবে? আমাকে খেতে দিচ্ছ না কেন? আমার যে খুব খিদে পেয়েছে, আমাকেও কিছু খেতে দাও। লালির খাওয়া দেখে যে আমারও খুব খিদে পেয়ে গিয়েছে।
হ্যাঁ রে টুম্পা, তোকেও খেতে দিব, কিন্তু লালিকে যে খেতে দিতেই হবে রে মা। লালির দুধ বিক্রি করে যে আমাদের সংসারটা চলে।
ও আচ্ছা, তাহলে লালি দুধ দেয় জন্য কি তোমরা লালিকে এত আদর করো, এত ভালোবাসো? দেখবে আমিও বড় হয়ে চাকরি করে তোমাদেরকে খাওয়াবো, আমিও চাকরি করে তোমাদেরকে টাকা এনে দিব। এই জন্য আমাকেও বেশি বেশি করে আদর করতে হবে তখন।
ঠিক আছে, তুই যে এত লালিকে হিংসে করছিস, তুই বুঝি লালিকে ভালোবাসিস না? তুই তো আমাদের থেকেও লালিকে বেশি ভালোবাসিস। নিয়ে হয়েছে, আর এত পাকনামি পাকনামি কথা বলতে হবে না। এবার চল ঘরে গিয়ে তোকেও খেতে দিব।
আচ্ছা হয়েছে, সে কখন থেকে মা আর মেয়ের কথা শুনছি, এখন আমার বাজারে যাওয়ার সময় হয়েছে। আমি তাহলে এখন বাজারে যাই দুধগুলো নিয়ে।
তারপর মিসকে শিয়াল বাজারের উদ্দেশ্যে দুধগুলো নিয়ে যায়।
ও মামা, বাবা তো বাজারে দুধ নিয়ে চলে গেল, আমি ততক্ষণ লালিকে নিয়ে একটু ঘুরে আসি। বাবা আসলে তারপরে সবাই মিলে একসাথে ভাত খাবো।
লালিকে নিয়ে তুই কোথায় যাবি? লালির তো এখনো খাওয়া শেষ হয়নি, আর তুই তো এত ছোট বাচ্চা, তুই কি করে লালিকে নিয়ে যাবি? তোর কোথাও যেতে হবে না, চল ঘরে চল, গিয়ে ভাত খেয়ে নে।
না মা, আমি লালিকে নিয়ে ঘুরতে পারবো। আমি তো আগেও কত লালিকে নিয়ে ঘুরেছি। আমি ওই বনে গিয়ে লালিকে নিয়ে গিয়ে ঘাস খাওয়াবো, আমাকে একটু যেতে দাও না মা। তারপর বাবা যখন আসবে তখন বাবার সাথে বসে ভাত খাবো।
হাম্বা টুম্পা, তোমাকে নিয়ে ঘুরতে আমারও বেশ ভালো লাগে। তুমি ওঠো, আমার পিঠে চড়ে বসো, তারপর তোমাকে নিয়ে সারা জঙ্গল ঘুরে বেড়াবো।
আচ্ছা যাচ্ছিস যা, আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস, দেরি করিস না আবার। লালি, তুইও কারো ক্ষতি করিস না, না হলে তারা তোকে মার দিবে, বুঝেছিস?
ঠিক আছে মা, আমরা তাড়াতাড়ি চলে আসবো, তুমি চিন্তা করো না।
এরপর টুম্পা লালির পিঠে চড়ে লালি আর টুম্পা ঘুরে বেড়াতে থাকে জঙ্গলে।
আচ্ছা লালি, আমি বুঝতে পেরেছি তুই ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিস। এখন নে একটু জিরিয়ে নে আর একটু ঘাস খেয়ে নে। আমিও একটু এখানে জিরিয়ে নে, তোর খাওয়া হয়ে গেলে আমাকে বলবি, তারপর আমি তোকে নিয়ে বাড়িতে চলে যাব।
মিসকে শিয়াল যখন হাঁটছিল তখন একটা গাড়ি এসে মিসকে শিয়ালকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে যায়। হ্যাঁ গো, কি হয়েছে তোমার? তোমাকে কতবার বলেছি রাস্তা দিয়ে হাঁটার সময় একটু দেখে শুনে হাঁটবে। এখন তুমি ঘরে বসে থাকলে আমাদের সংসারটা কি করে চলবে?
গিন্নি, আমার শরীরটা খুব খারাপ, আমি মনে হয় আর বাঁচবো না। তুমি টুম্পাকে আর লালিকে দেখে রেখো। লালির দুধ বিক্রি করে তোমরা চলতে পারবে।
ওগো, তুমি এমন কথা বলো না, আমি যে করেই হোক তোমাকে চিকিৎসা করব, তোমাকে সুস্থ করে তুলব, দরকার হলে লালিকে বিক্রি করে দিব, তারপরেও তোমাকে সুস্থ করে তুলব।
হ্যাঁ বাবা, আমরা তোমাকে কিছুই হতে দেব না, তুমি দেখো তোমাকে আমরা সুস্থ করে তুলবো, তোমার কিছুই হবে না বাবা। দেখো আমরা আমাদের লালিকে বিক্রি করে তোমার চিকিৎসা করাবো।
হ্যাঁ গো, টুম্পা ঠিকই বলেছে, আমরা তোমাকে কিছুই হতে দিব না, তুমি চিন্তা করো না। ডক্টর সাহেব, আপনি আমার স্বামীকে সুস্থ করে তুলুন, আমার স্বামীর চিকিৎসা শুরু করুন, যত টাকা লাগে আমি ব্যবস্থা করছি। এরপর মিসকে শিয়াল মারা যায়, আর মিসকে শিয়াল মারা যাওয়ার পর তাদের গাভীও অনেক কান্না করতে থাকে।
মা, আমি লালিকে নিয়ে ঘুরতে গেলাম আর লালিকে জঙ্গলে নিয়ে গিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে মিনা, যাবি যা, তুই তো ভালো করে লালির খেয়ালই রাখতে পারিস না। আচ্ছা যাবি যা, কিন্তু লালির খেয়াল রাখিস। আবার মুন্নি শিয়ালিনীর বাড়ির আশেপাশে কিন্তু যাবি না।
আচ্ছা মা ঠিক আছে, আমি লালিকে দেখে শুনে রাখবো, তুমি চিন্তা করো না। কিন্তু লালি যে খুব দুষ্টু হয়েছে, লালি শুধু মুন্নি কাকিমাদের বাড়ির পেছনের এই বাগানটাতেই যেতে চায়।
এই জন্যই তো তোকে বলেছি যে লালিকে নিয়ে তোকে কোথাও যেতে হবে না, তুই তো আমার কোনো কথাই শুনিস না। লালি, তুমি কিন্তু আমার লক্ষ্মী গাবি, তুমি কিন্তু টুম্পার কথা শুনে চলবে। তারপর মিনা লালিকে নিয়ে ঘুরতে চলে যায়।
আর লালি যেতে যেতে মুন্নি শিয়ালিনীর বাড়ির পেছনে ওই বাগানটাতে চলে যায়।
আরে এই লালি, তুই এ কি করছিস? তুই মুন্নি কাকিমার বাগানে নোংরা করছিস, আর তুই এই মুন্নি কাকিমার বাগানে গোবর ফেলছিস। মুন্নি কাকিমা তো অনেক বকা দিবে। মুন্নি কাকিমা এসে তো তোকে মারবে আর আমাকেও অনেক বকাবকি করবে। থেমে যা লালি, থেমে যা, চল আমরা বাড়িতে চলে যাই।
এমন সময় সেখানে মুন্নি চলে আসে। আরে আরে, এই দুষ্টু গাভী তো দেখছি আমার সবজির বাগানটা একদম নষ্ট করে ফেলেছে। আর এই দুষ্টু গাভী, তোর কত বড় সাহস, তুই আমার বাগান নষ্ট করতে এসেছিস, তুই আমার জমিতে নষ্ট করছিস, তোকে আজকে আমি মেরেই ফেলবো। তুই আমার জমিতে এসে গোবর ফেলেছিস, তুই আমার সবজি নষ্ট করেছিস, আজকে তোর একদিন কি আমার একদিন।
মুন্নি কাকিমা, তুমি লালিকে মেরো না, লালির খুব কষ্ট হচ্ছে, তুমি ওকে মেরো না, আমি তোমার সব গোবর পরিষ্কার করে দিব।
আরে এই টুম্পা, তোকে আমি কতবার বলেছি তোদের লালিকে তুই আমার জমির আশেপাশেও নিয়ে আসবি না, কিন্তু তুই তাও নিয়ে আসিস। তোরা ইচ্ছে করেই এটা করিস। এখন এই জমির সব গোবর পরিষ্কার করে দিয়ে যাবি, না হলে লালির সাথে তোকেও পিটাবো আমি। আর তোর মায়ের কাছে গিয়ে নালিশ করব তোদের দুজনের নামে।
না মুন্নি কাকিমা, আমি তো তো তোমার জমিতে ইচ্ছে করে লালিকে আনিনি, লালি ছুটতে এখানে চলে এসেছে তোমার এখানে।
তারপর টুম্পা সব গোবর পরিষ্কার করে দেয়। কিরে টুম্পা, কোথায় গিয়েছিলি? তোকে আমি বারবার বললাম যে মুন্নি কাকিমার বাড়ির ধারে কাছেও যাবি না তুই। মুন্নি ভাবি এসেছিল, তোদের নামে নালিশ করে গিয়েছে, তোরা আমার কোনো কথাই শুনিস না।
আমি তো ইচ্ছে করে মুন্নি কাকিমার বাগানে যাইনি মা, মুন্নি কাকিমার জমিতে আমি ইচ্ছে করে যাইনি, আমি তো লালিকে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিলাম, তখনই লালি ছুটে মুন্নি কাকিমার জমিতে চলে গিয়েছিল।
আমি তোদের থেকে কোনো কিছুই শুনতে চাইনি, তোরা আমার কোনো কথাই শুনিস না, তাই জন্য আজকে তোদের শাস্তি হবে। তোরা আজকে না খেয়ে থাকবি, তোদের আজকে আমি কিছুই খেতে দিব না। যা, চলে যা, আমার সামনে থেকে চলে যা তোরা, তোদের আমি কোনো কথাই শুনতে চাই না, তোরা আমার কোনো কথাই শুনিস না। যা, তোরা আমার সামনে থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, তাড়াতাড়ি।
মা আমাকে একটু ভালোবাসে না। আমি মাকে কত করে বললাম যে আমি লালিকে নিয়ে যাইনি, তাও আমার মা আমাকে বিশ্বাস করলো না। লালি, তুই ঘাস খা, আমি না খেয়ে থাকি, তাহলেই তো তুই খুশি হবি।
হাম্বা টুম্পা, তুমি কষ্ট পেও না, আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, তুমি চিন্তা করো না, আমি আর এমন করব না, তুমি তাও কষ্ট পেও না। তোমাকে না খেতে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে, তুমি চিন্তা করো না, আল্লাহ হয়তো তোমার সহায়তা হবে, আল্লাহ ঠিকই তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে একটা।
টুম্পা, আমি কখন থেকে দেখছি তুমি কান্নাকাটি করছো, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব।
আমি হলাম পরী, আমি জাদু করে তোমাদের এই গাভী লালিকে একটা জাদু দিচ্ছি, তোমরা কখনো এই গাভীকে অবহেলা করো না। এখন থেকে তোমাদের এই লালি তোমাদেরকে সাহায্য করবে, তোমরা মা মেয়ে অনেক ভালো থাকতে পারবে।
এমন সময় শেফা শিয়ানি যখন দুধ দোয়াচ্ছিল তখন লালি গোবর ফেলে, আর সেই গোবর সোনার হয়।
মা, মা দেখো না, লালি যেই গোবরটা ফেলেছে সেই গোবরটা দেখো সোনা হয়ে গিয়েছে।
হ্যাঁ রে টুম্পা, তাই তো, লালির গোবরগুলো কি করে সোনার হয়ে গেল? আর এত সোনা আমরা কি করব?
জানো মা, কালকে যখন বনে গিয়েছিলাম তখন একটা পরী এসেছিল, আর পরী এসে লালিকে একটা জাদু দিয়ে গিয়েছিল বনে, আর বলেছিল যে লালি আমাদেরকে অনেক উপকার করবে, লালিকে যেন আমরা যত্ন করি, কখনো অবহেলা না করি। এই জন্যই মনে হয় আমাদের লালি আমাদেরকে সোনার গোবর দিয়েছে।
হ্যাঁ রে টুম্পা, আল্লাহ মনে হয় আমাদেরকে দয়া করেছে। চল লালির এই গোবরগুলো নিয়ে আমরা সোনার দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে আসি। আমাদেরকে আর অভাবে থাকতে হবে না, এখন আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করব। তারপরে বাঘিনী আর শেফা সোনার দোকানে গিয়ে শেখের কাছে বিক্রি করে দেয় সেই সোনার গোবরগুলো, আর তারা অনেক টাকা পায় সেই গোবরগুলো বিক্রি করে। তারপর তারা মা মেয়ে সোনাগুলো তারপর তারা মা মেয়ে সোনাগুলো বিক্রি করে অনেক ভালো থাকে, সুখে শান্তিতে দিন কাটতে থাকে, তাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মজার মজার কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।